জাকির ছিল আর আরেক তপন ঢালি নাকি
কাজ বন্ধ থাকলে ইয়ে করে নোটিশ দিয়ে ইয়ে করে তারপরে কাজ চালু
এই তো দিয়ে আছে, এই তো নোটিশ স্যার দেয়া আছে স্যার, নোটিশ।
আমি কি বলছি, এইরকম তো হয়নি।
ব্রিজের কাজ শুরু হয়েও তৃণমূল নেতাদের মদতে বন্ধ হয়ে গেল কাজ। এই অভিযোগ তুলে অবিলম্বে রাস্তার কাজ শুরুর দাবিতে পথ অবরোধ করল গ্রামবাসীরা। মঙ্গলবার সকালে ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় খানাকুলের গণেশপুর থেকে চক্করপুর রাস্তার তেঁতুলিয়া এলাকায়। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিনের দাবির পর এদিন সকালে ব্রিজ সংস্কারের কাজ শুরু হলেও এলাকার কয়েকজন তৃণমূল নেতা কাজ বন্ধ করে দিয়েছে। তাই অবিলম্বে কাজ শুরু করতে হবে এই দাবিতেই বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। প্রায় ঘণ্টা দেড়েক বিক্ষোভ চলার পর পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
ভালো করে একবার করে তুলে দাও।
ব্লকটা জানো না, নতুন করে বাড়ি তোমাদের ব্লক জানো না, তাহলে ব্লকের সামনে
আরে ওইখানটাতে চারটি দিয়ে দেন, ওখানটাতে।
বিক্ষোভ বলতে সকাল থেকে কাজ চালু হয়েছে, দেখুন সকাল থেকে কাজ চালু হয়েছে, পোলটা ভাঙার কাজ চালু হয়ে গেছে, ভেঙেও দিয়েছে। দিবার পরে কিছু নেতা মন্ত্রী কে এসছে জানি না, কাজ চালু হয়েছিল। আমি সকালে বাইরে রাহাটি বাজার গিয়েছিলাম, এসে দেখছি আবার কাজ বন্ধ। এখানে কাজ চালু হয়ে যাওয়ার পরে কেন বন্ধটা হলো? যদি কাজ বন্ধ থাকে তাহলে রাস্তাও বন্ধ রাখবো, এটাই আমি চাই।
কি নাম?
আমার নাম নাজির মল্লিক।
আজকে আমাদের এই রোডেতে কাজ অনেক দিন আগে থেকে বোর্ড মারা রয়েছে। আজ থেকে কাজ, সকাল থেকে কাজ আরম্ভ হয়েছে। হঠাৎ পার্টির লোক এসে এই কাজটাকে বন্ধ করে।
কোন পার্টির লোক?
তৃণমূল পার্টির লোক।
আচ্ছা, তো কেন বন্ধ করলো?
কেন বন্ধ করলো বলতে পারবো না। এখানে বোর্ড মারা রয়েছে এক সপ্তাহ আগে থেকে যে আজ থেকে কাজ আরম্ভ হবে।
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি ওই আমরা চাচ্ছি আজ থেকেই কাজটা আরম্ভ হোক।
রাস্তাটা হোক,
কি নাম আপনার?
হাত দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ আনিসুল ইসলাম।
খুব দেখাচ্ছেন আপনারা?
বিক্ষোভ দেখাচ্ছি আমরা এই দীর্ঘদিন থেকে এই রাস্তার উপরে আমরা অনেক এ করেছি, বহু মানে পার্টিতে এতে সব জায়গায় আমরা কাগজ ফেলে এ ফেলে মানে যে এই পোলটা হওয়া বিপদ আসছে মাথার উপরে, আমরা অনেকে উদ্ধার করেছি। সামনে সামনে প্রাইমারি স্কুল আছে, বাচ্চারা আছে এবং আমাদের জনসাধারণ অনেক এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাদেরকে আমরা জল দিয়েছি। দিয়ে আমরা এই পোলটা যে অনেক দিনের পরে যখন আমাদের পোস্টার পড়লো যে আইথেন কাজ চালু হবে, আমরা তাহলে আমরা খুশি আছি যে কাজটা চালু হচ্ছে। যে আই থেকে কাজটা চালু হওয়ার পরে আমরা বাসালার দিকে সব বললাম যে ভাই কাল থেকে বাস ফাসের দিকে আসবে না, কাজ চালু হয়ে গেছে, যে কাল থেকে বন্ধ থাকবে, কেন আজকে এই দিকটা ভাঙলে কাল ওই দিকটা ভাঙবে, কাল থেকে বাস নিয়ে আসবে। যে আমরা বলেছিলাম যে সাইড দিয়ে মানুষের জন্য যাবার একটা পথ খুলে দাও, যাতে না কোনো মানুষের অসুবিধা হয়।
আজকে কি কাজ চালু হয়েও বন্ধ হয়ে গেছে?
আজকে মানে কিছুটা কাজ চালু হলো সকাল থেকে এসে, হওয়ার পরে এসে বন্ধ করে দিল কাজটাকে। আমরা চাইছি এই কাজটাকে আজ থেকে যেন হয়, এই মুহূর্তে কাজটা যেন আমাদের এটা হয়।
দ্রুত হয়। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রফিকুল আলম।